1 ফেব্রুয়ারিতে বড় সুখবর, 14টি প্রকল্পের কত টাকা ঢুকবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই মুহূর্তে আপনাদের জন্য তালিকা প্রকাশ করা হলো। 1 ফেব্রুয়ারিতে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। যদি আপনিও টাকা পেতে চাইছেন তাহলে কি করবেন সমস্ত কিছুটা জানতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। আপনারা যে সমস্ত প্রকল্পে নতুন করে আবেদন করেছেন প্রত্যেকের জন্যই বড় সড়ো সুখবর, প্রত্যেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে চলেছেন। তবে কাদের কত টাকা করে কোন প্রকল্পে ঢুকবে সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি দেখুন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করুন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে 14টি প্রকল্পের টাকা দেওয়া শুরু করছে সরকার। সরাসরি ব্যাংকে টাকা দেওয়া শুরু করা হবে। তালিকা দেওয়া হলো 2024-এর 1 ফেব্রুয়ারি থেকে বেশ কিছু প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। সর্বশেষ দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যের নতুন আবেদনকারী সকলের ব্যাংকে টাকা জমা পড়বে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে। কোন কোন প্রকল্পে তার তালিকা দেওয়া হলো দেখে নিন। তো সর্বশেষ তথ্য অনুযায়ী কিন্তু আপনাদের জন্য এটাও জানানো হচ্ছে, 1 ফেব্রুয়ারি থেকে অর্থাৎ 1 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের আপনারা যারা নতুন করে আবেদন করেছেন যে সমস্ত প্রকল্পের, আপনাদেরও কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো কোন কোন প্রকল্পের কত টাকা করে পাবেন চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। প্রথমে দেখুন বলা হচ্ছে বার্ধক্য ভাতা প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও আপনারা পেয়ে যাবেন নতুন এবং পুরনো প্রত্যেকেই। বিধবা ভাতা প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। বিধবা ভাতা প্রকল্পের নতুন পুরনো প্রত্যেকেই টাকা পাবেন 1 ফেব্রুয়ারি থেকে। শ্রমিক ভাতা প্রকল্পের মাসে মাসে 1000 টাকা করে পাচ্ছেন, প্রত্যেকেই 1 ফেব্রুয়ারি থেকে টাকা পেয়ে যাবেন। এরপরে বলা হচ্ছে নির্মাণ কর্মী ভাতা মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। এই নির্মাণ কর্মী ভাতা প্রকল্পের টাকা আপনারা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে পাবেন। পরিবহন কর্মী ভাতা, তপশিলি বন্ধু ভাতা, এই দুটো প্রকল্পের টাকাও আপনারা 1000 টাকা করে পান। এই প্রকল্পের টাকাও 1 ফেব্রুয়ারি থেকে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। নতুন করে যদি আবেদন করে থাকেন, আপনার যদি লিস্টে নাম উঠে থাকে তাহলে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু 1 তারিখ থেকে দেওয়া শুরু হচ্ছে। তারপর রয়েছে জয় জোহার প্রকল্প, মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। এই জয় জোহার প্রকল্প থেকেও কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি 1 ফেব্রুয়ারিতে টাকা ঢুকে যাবে। এই মুহূর্তে বড়সড় ঘোষণা এটা আপনাদের জন্য, অনেকে অপেক্ষায় রয়েছে, নতুন করে আবেদন করেছেন, প্রত্যেকের ব্যাংকে টাকা দেওয়া হবে। এরপর লোকপ্রসার প্রকল্প থেকেও মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো এই লোকপ্রসার প্রকল্পেরও কিন্তু আপনারা 1000 টাকা পেয়ে যাবেন। আপনাদের 1 ফেব্রুয়ারিতেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি আপনি নতুন করে আবেদন করেছেন, সমস্ত কিছু ঠিক থাকে তাহলে ঢুকবে, আদারওয়াইজ কিন্তু টাকা পাবেন না। এছাড়া নিয়মিত যারা টাকা পাচ্ছেন তারাও টাকা পেয়ে যাবেন। এরপর 9 নম্বরে বলা হচ্ছে দেখুন মানবিক প্রকল্প। মানবিক প্রকল্প থেকেও 1000 টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়। এই মাসেও কিন্তু, এই জানুয়ারি মাসেও সবার আগে কিন্তু মানবিক প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল, তারপর বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া হয়, এরপর দেওয়া হয় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, এরপর অন্যান্য প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হয়, ঠিক আছে। কিন্তু এই মানবিক প্রকল্পের টাকাও আরও বাড়ানো হয়েছে, 7000 মানুষ কিন্তু আরও বেশি টাকা পেতে চলেছে, কারণ নতুন করে আবেদন করেছিল মানবিক প্রকল্পের, তারাও কিন্তু টাকা পেতে চলেছে, ঠিক আছে। 1 ফেব্রুয়ারিতে আপনাদের টাকা দেওয়া হবে।
এরপরই হচ্ছে মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা 1000 টাকা করে দেওয়া হয়। 1 ফেব্রুয়ারি থেকে এই প্রকল্পের টাকা আপনারা পাবেন 1000 টাকা করে। শিল্পীদের বার্ধক্য ভাতা দেওয়া হয় 1000 টাকা করে। এই প্রকল্পের টাকা আপনারা 1 ফেব্রুয়ারি থেকে পেতে চলেছেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। যারা যারা নতুন করে আবেদন করেছেন সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে টাকা পেয়ে যাবেন। এরপর তাঁতিদের বার্ধক্য ভাতা রয়েছে 1000 টাকা। এই প্রকল্পের টাকাও আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1 ফেব্রুয়ারিতে পেয়ে যাবেন। কৃষকদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, তো সেই প্রকল্পের টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 1000 টাকা করে। এরপর রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। যেসব মহিলাদের টাকা বাকি ছিল তাদের টাকাও বরাদ্দ করে দেওয়া শুরু হবে। নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন তারাও 1000 টাকা 500 টাকা করে পাবেন। যারা টাকা পাননি এ সকল মহিলার ব্যাংকেও টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। নতুন করে আবেদন করেছেন সেপ্টেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে, অর্থাৎ 2023 সালের সেপ্টেম্বর মাসে এবং 2023 সালের ডিসেম্বর মাসে দুটো দুয়ারে সরকার ক্যাম্প হয়, সেখানে আপনারা আবেদন করেছেন। তো সমস্ত আবেদন খতিয়ে দেখা শেষ, সমস্ত ঝাড়াই বাছাই শেষ, সমস্ত আবেদন মঞ্জুর করা হয়েছে, আপনাদের টাকার লিস্টে নাম তোলা হয়েছে। এবার 13 লক্ষ মহিলা কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে নতুন 13 লক্ষ কিন্তু নতুন, আগেরগুলো কিন্তু না, নতুন 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন 1 ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে। যারা যারা নতুন করে আবেদন করেছেন, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট স্ট্যাটাসটা ঠিক রয়েছে, প্রত্যেকের কিন্তু টাকা ঢুকে যাবে 1 ফেব্রুয়ারিতেই। তো এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য, এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছিল, আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো 13 লক্ষ নতুন মহিলারা অবশেষে কিন্তু টাকা পেতে চলেছেন 1 ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে। এরপর বার্ধক্য ভাতাও কিন্তু দেওয়া হচ্ছে, 9 লক্ষ মানুষ কিন্তু বার্ধক্য ভাতা পেতে চলেছে নতুন করে যারা আবেদন করেছেন সেই 9 লক্ষ। এরপর বিধবা ভাতাও কিন্তু দেওয়া হচ্ছে নতুন করে 1,04,000 এবং মানবিক প্রকল্প কিন্তু দেওয়া হচ্ছে 7,000। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। প্রত্যেকে কিন্তু টাকা পেয়ে যেতে চলেছেন কবে? 1 ফেব্রুয়ারি থেকে। তো 1 ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হবে, ধাপে ধাপে প্রত্যেকে টাকা পেয়ে যাবেন। যখনই টাকা দেওয়া হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে আপনাদের জন্য এই লিস্টটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন। আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন, আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।